আজকে আমরা বানাবো একটা নতুন রেসিপি, সেটা হলো ক্ষীরপুলি। ক্ষীরপুলি বানাতে প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি 250 গ্রাম মতন চালের গুঁড়ো। এর সাথে একটুখানি সামান্য নুন নেব। কিছুটা গরম জল করে রেখেছি। এবারে আস্তে আস্তে গরম জলটা এর মধ্যে দিয়ে মাখবো, যেমন করে আটা বা ময়দা। এভাবে এটা পুরোটা মেখে নেবেন। তারপরে একটা ঢাকনা চাপা দিয়ে দেবেন। আপনারা চাইলে কোনো পাতলা কাপড় জলে ভিজিয়ে সেই ভেজা কাপড়টাও এর ওপরে চাপা দিতে পারেন। এইভাবে 15-20 মিনিট রাখার পর আমরা পিঠেগুলো তৈরি করে এভাবে বানাবো। এইভাবে কিছুটা তুলে নিয়ে এরকম করে একটা লেচি কেটে নেব। নিয়ে সেটাকে এরকম বাটির মতন শেপ দিয়ে নেব। তারপর এটার ভিতরে কিছুটা মাখা সন্দেশ, আমি ক্ষীর দিয়ে বানাচ্ছি, মাখা সন্দেশ দিয়ে। আপনারা যদি বাড়িতে ক্ষীর তৈরি করেন সেটাও করতে পারেন। করে এইভাবে করব। এটা যে যার ইচ্ছে মতন বিভিন্ন রকমের ডিজাইন করতে পারেন। আমি এটাকে এরকমভাবে মুড়িয়ে দিয়ে একটি চামচের সাহায্যে এরকম একটা ডিজাইন করলাম। আমরা কড়াইতে দুধ দিয়ে নিয়েছি, সামান্য একটু ঘিও দিয়েছি। দিয়ে এবারে দুধটাকে একটু জাল দিয়ে নেব। দুধটা জাল হোক, তারপরে আমরা গুড় দিয়ে বানাবো, তো গুড়টা তারপরে দেব। দুধটা আগে একটু ফুটে যাক। এবারে আমরা একটু একটু করে গুড়টাকে দিয়ে দেবো। এইভাবে গুড়টা গলে গেলে তারপরে আমরা এখানে একে একে পিঠেগুলো ছেড়ে দেবো। গুড়টা একটু গলবার জন্য টাইম দিচ্ছি। গুড়টা আস্তে আস্তে গলে গেলে তারপরে আমরা পিঠেগুলো ছেড়ে দেবো। ক্ষীরপুলির সাথে এরকম চুষি একসাথে করে দিয়েও করতে পারেন, আবার আলাদা করে চুষির পায়েস করলে সেখানেও করতে পারেন।
দুধটা মোটামুটি জাল হয়ে এসেছে, গুড়গুলোও পুরো গলে গেছে। গুড় এবারে আমরা যে পিঠেগুলো বানিয়ে এইবারে আমরা এরকমভাবে একে একে পিঠেগুলোকে ছেড়ে দিচ্ছি। এইবারে আমরা একে একে সব পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে নিয়েছি। নিয়ে এরকম একটুখানি হালকা হাতে একবার নাড়িয়ে নেব। তারপরে কিছুক্ষণ রেখে দেব পিঠেগুলো দুধে একটু সিদ্ধ হওয়ার জন্য। এইভাবে জাল দিতে দিতে পিঠেগুলোও ভালো সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও ঘন হয়ে এসেছে। এবারে এটাকে আমরা একটু ঠান্ডা করে নামিয়ে নেব। এই হয়ে গেল রেডি ক্ষীরপুলি। এবারে এটাকে ঠান্ডা করে সার্ভ করবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.